আমি শেখ মোহাম্মদ সেলিম, আমার গ্রামের বাড়ি গাজীপুর কাপাসিয়া 6 নং ওয়ার্ড। আমি মালয়েশিয়ান প্রবাসী। আমি 2008 সাল থেকে মালয়েশিয়াতে কর্মরত ছিলাম। 2015 সালের লাস্টে দিয়ে আমি দেশে যাই বিবাহ করার উদ্দেশ্যে। তো 2016 সালে 29শে মে আমি কাপাসিয়া ব্র্যাক ব্যাংকের পাশে বডি গ্যারেজে আমাদের গাড়ির বডির কাজ চলতেছিল, আমি এটা পর্যবেক্ষণ করতেছিলাম। বিকাল আনুমানিক 4টা থেকে 5টার এরকম সময়। তো হঠাৎ করে 4-5 জন লোক, একটা গাড়ি আসলো, 4-5 জন লোক গাড়ি থেকে নামলো। তো ওনাদের হাতে একটা মনিটর ছিল। তো ওনারা আমার থেকে মেবি 10 ফিট ডিস্টেন্স ছিল দূরত্ব। তো অটোমেটিক আমার মোবাইলে একটা কল আসে, আমি মোবাইলটা বের করি। বের করার সাথে সাথে ওনারা আমার সামনে চলে আসে। সামনে আসার পরে আমাকে জিজ্ঞেস করে, আপনি কি শেখ মোহাম্মদ সেলিম? আমি বলি জি। তো দুইজন লোক আমার দুই পাশে আমাকে একরকম ধরার মতোই, বাট ধরে নাই। তো বললো একটু সামনে আসেন, কথা আছে। তো আমি যখন একটু সামনে যাই, তো ওনারা দুইজন আমাকে ধরে গাড়িতে উঠায় জোরপূর্বক। গাড়িতে উঠানোর সাথে সাথে আমার চোখ বেঁধে ফেলে, আমার হাতটা বেঁধে ফেলে পিছনে। তারপরে আরেকটা মোটা কাপড় দিয়ে আমার চোখ বাঁধে, তারপরেও একটা টুপি পরায়। তো আমি গাড়িতে ওঠার সাথে সাথে একজন আমাকে বলে, যখন গাড়িটা রানি চলতেছিল, আমাকে বলে আপকো হিন্দি আতা হ্যায়, হিন্দি মে বাত করো। তো আমি তো একটু নার্ভাস ফিল করছি। তারপরে আমি বলছি যে আমার হিন্দি থোড়া থোড়া আতা হ্যায়। তারপরে ওনারা বাংলায় আমাকে কথা বললো, জিজ্ঞেস করলো, তো বিভিন্ন কথা বললো, জিজ্ঞাসাবাদ করলো। তো গাড়ি খুব স্পিডে চলছিল, আমার নিঃশ্বাস বন্ধ হয়ে যাচ্ছিল। আমি ওনাদেরকে বললাম যে আমার নিঃশ্বাস বন্ধ হয়ে যাচ্ছে। তখন ওনারা টুপিটা একটু উপরে উঠায় দেয়। তো রাস্তার পথিমধ্যে আপনার আমাদের রাজেন্দ্রপুর বাজারে একমাত্র রেল ক্রসিং আছে, যেটা খুবই গাড়ি চললে খুবই আপনার মানে শব্দ হয় আর অনুভব করা যায়। যেহেতু আমি দীর্ঘদিন এই লাইনে আমাদের গাড়ির ব্যবসা ছিল, তো ওইখানে আসার পরে আমি অনুভব করতে পারি যে আমি রাজেন্দ্রপুর বাজারে রেল ক্রসিংয়ে আসি, একটু সামনেই আমাদের সেনাবাহিনী ক্যান্টনমেন্ট, ওইখানে উঁচু উঁচু আইল্যান্ড আছে। তো ওই আইল্যান্ডে যাওয়ার পরে আমি পুরোপুরি কনফার্ম যে আমি আপনার ক্যান্টনমেন্টের ভিতরে আছি। তো ক্যান্টনমেন্টের মেবি লাস্ট চেকপোস্টে ওই গাড়িটা সিগন্যাল দেওয়া হয়। পিছনে গাড়ি ছিল নাকি ওইটা আমি দেখি নাই, পরে শুনতে পারছিলাম। আমি যখন বের হয়েছি তখন অনেকে বলছিল দুইটা গাড়ি ছিল, বাট আমি একটা গাড়ি দেখছিলাম। তো যখন ক্যান্টনমেন্টে গাড়িটা ব্রেক করা হয়, তো সম্ভবত সেনা অফিসার কথা বলতে চাচ্ছিল, বাট ওনারা কথা বলতে রাজি না। পিছনের গাড়ির সাথে হয়তো বা ওনারা কথা বলার পরে আবার গাড়ি রানিং হলো, চলতে থাকলো।
তো ওইখান থেকে মেবি 5 মিনিট ডিস্টেন্স, এতটুক জায়গা যাওয়ার পরে আমাকে গাড়ি থেকে নামানো হয়। গাড়ি থেকে নামানোর পরে আরেকটা গাড়িতে উঠানো হয়।
শেখ মোহাম্মদ সেলিমের জবানবন্দিটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ এই প্রথমবার গুম থেকে ফিরে আসা একজন সার্ভাইভার প্রকাশ্যে তার অভিজ্ঞতা নিয়ে কথা বলছেন। কারা তাকে ধরে নিয়ে গেল, ঠিক কোথায় রাখলো, এসব প্রশ্নের উত্তর তার জানা ছিল না, কিন্তু অনেক খুঁটিনাটি বিষয় তার মনে ছিল। কাপাসিয়া, রাজেন্দ্রপুর, গাজীপুর, ঢাকা এই রাস্তাটা তার আগে থেকেই খুব পরিচিত ছিল, কারণ তিনি নিজে এক সময় এই রুটে বাস চালাতেন। কাজেই চোখ বাঁধা থাকলেও তিনি অনুমান করতে পারছিলেন গাড়িতে করে তাকে কোন দিকে নিয়ে যাওয়া হচ্ছে।
আমার ক্যালকুলেশন অনুযায়ী, আমার ধারণা অনুযায়ী আমাকে হোটেল রেসিডেন্স তা আর নৌবাহিনীর ক্যাম্প, কুর্মিটোলা হসপিটাল, এই এরিয়ার মধ্যে আমাকে নিয়ে আসছে। আমাকে মেন রোড থেকে সম্ভবত, মানে আমার ওই গাড়িটা যখন ঘুরানো হয় তখন আমি ফিল করতে পারছি ডানে হয়তো বা বামে যে কোনো একটা জায়গায় ঢুকিয়ে দিল গাড়িটা। তো আমার মনে হয়েছিল যে নৌবাহিনীর ক্যাম্প প্লাস কুর্মিটোলা হসপিটাল, যে কোনো আশেপাশে। যখন আপনার মেন রোড থেকে ঢুকানো হয়, ওইখানে আমি দুইটা আইল্যান্ড ফিল করতে পারি, প্লাস একটা চেকপোস্টও ছিল যেখানে ওনারা গ্লাস একটু নামিয়ে কথা বলে। তো গাড়িটা খুবই স্লোলি চলছিল, মোটামুটি আপনার 10-15 মিনিট গাড়িটা চলার পরে, বা আরও কম সময়, বাট আমি একজ্যাক্টলি ইয়েটা বলতে পারবো না। তো গাড়িটা যে কোনো এক জায়গায় ব্রেক করা হয়। ব্রেক করার পরে আমাকে গাড়ি থেকে নামানো হয়। নামানোর পরে আপনার কেচি গেট বলে আমাদের, যেটা আমাদের বাংলাদেশে কলিপসেবল গেট যেটাকে বলে আর কি, আপনার ওই গেটটা খোলা হয়। তো আমি শব্দ ফিল করতে পারি, যেহেতু আমি দীর্ঘদিন ওয়েল্ডিংয়ের সাইটে জব করেছি মালয়েশিয়াতে। তো ওই দরজাটা খোলা হয়, খোলার পরে সিঁড়ির মতো জায়গা দিয়ে আমাকে একটু নামানো হয়। নামানোর পরে অনেক জায়গা আমাকে ঘুরানো হয়। তো এক জায়গায় নিয়ে আমাকে বসানো হয়। কিছুক্ষণ বসিয়ে রাখার পরে আপনার আমার নাম টাম জিজ্ঞেস করা হয়, আমার প্রেশার মাপা হয়। আমার প্রেশার মাপা আমি তো আর দেখি নাই, বাট ওনারা এখানে আপনার মেডিকেল ইকুইপমেন্ট লাগিয়ে ওনারা চেক করে।
মাম পানির বোতল দেয়া হয়েছে, যে সেলগুলোতে তাকে রাখা হয়েছে সেগুলোর বর্ণনা, ওইখানে বিকট শব্দে এক্সস্ট ফ্যান চলতো, সাউন্ড বাজানো হতো ইত্যাদি। এক জায়গায় তিনি বলেছেন তিনি ভোরের দিকে একটা বিমানের ওঠানামার কম্পন টের পেতেন, যা থেকে বোঝা যায় যে ওই গোপন বন্দিশালার আশেপাশে একটা এয়ারপোর্ট বা এয়ারফিল্ড ছিল। সবচেয়ে বড় সূত্রটা হলো, তাকে যে সেলে রাখা হয়েছিল সেখানেই অন্য বন্দিরা ওয়ালের মধ্যে খোদাই করে ডিজিএফআই এর কথা লিখে রেখেছিলেন।
আর ওই রুমের ভিতরে আপনার অনেক লেখা, ওয়ালের মধ্যে খোদাই করে লেখছে। আমার মনে হচ্ছে যে এখানে কত লোককে যে রাখা হয়েছে এটা অনুভব করার মতো না। এক একজনের লেখার হাতের স্টাইল এক এক রকম। আমাকে ডিজিএফআই ধরে নিয়ে আসছে, আমাকে ডিজিএফআই অ্যারেস্ট করছিল বাড়ি থেকে, এরকম অনেক লেখা। আর অনেকে আবার নাম্বার লিখে রাখছে যে যদি সম্ভব হয় আমার পরিবারকে কেউ বললেন যে আমাকে যেন খোঁজ করে, আমাকে সরকার এখানে এইভাবে বন্দি করে রাখছে।
সেলিমের ইন্টারভিউ থেকে নেওয়া সূত্রগুলো ধরে আমরা র্যাব, পুলিশ এবং ডিজিএফআই এর বেশ কয়েকজন অফিসারের সাথে কথা বলি। তাদের মধ্যে কয়েকজন আমাদের বর্ণনা শুনে এই স্থাপনাটি চিনতে পারেন এবং তারা আমাদেরকে বলেন এই গোপন কারাগারটির নাম হলো আয়নাঘর। এই কারাগারটিতে প্রায় 30টির মতো সেল আছে এবং বেশ কয়েকটি সাউন্ড প্রুফ ইন্টারোগেশন রুম আছে যেখানে বন্দীদের নির্যাতন করা হয়। এখানে আটক ছিলেন বা এখনো আটক আছেন এমন কয়েকজন বন্দীদের বিষয়ে আমরা জানতে পেরেছি। এদের মধ্যে একজন হলেন লেফটেন্যান্ট কর্নেল হাসিনুর রহমান।
আমার নাম লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ হাসিনুর রহমান, বীর প্রতীক। সেনাবাহিনীতে 28 বছর চাকরি করেছিলাম, তারপর বরখাস্ত।
সাবেক সেনা কর্মকর্তা হাসিনুর রহমান এখন পর্যন্ত দুইবার গুম হয়েছেন। প্রথমবার গুম থেকে ফিরে আসার পর 2018 সালের অগস্ট মাসে তিনি দ্বিতীয়বার গুম হন। মিরপুর ডিওএইচএস থেকে তাকে অপহরণ করা হয়। ১ বছর ৬ মাস ১৪ দিন আয়নাঘরে বন্দী ছিলেন হাসিনুর।
আমি যেহেতু আগে চাকরি করছি ঢাকা শহরে, মিলিটারি পুলিশের অপস অফিসার ছিলাম আর্মি এমপি ইউনিটের, তা আমি এলাকাটা চিনে ফেলি, স্থানটাও চিনে ফেলি। যে নতুন যে কমপ্লেক্স গুম হাউজের, সেটা হলো পাঁচটা পাঁচটা করে রুম, প্রতি পাঁচটা রুমের সাথে একটা করে বাথরুম। যেই পাশে আমি ছিলাম, অর্থাৎ পশ্চিম পাশের পাঁচটা রুমের সাথে যেই বাথরুম, সে বাথরুমে দুইটা প্যান আছে, একটা লো প্যান, একটা হাই প্যান, হাই কমোড। আমি হাই কমোডের উপরে উঠে একজস্ট ফ্যান দিয়ে বাইরে তাকাই, আমি দেখতে পাই পুরান বিল্ডিং এবং আমি চিনতে পারি মোটামুটি এর এলাকাটা কোনটা। এটা হলো সম্পূর্ণ কমপ্লেক্সটা হলো উত্তরে 14 তলা বিল্ডিং, দক্ষিণে মেস বি, তার মাঝখানে হলো একটা মাঠ, মাঠের মাঝখানে এর ঠিক পূর্ব পাশে হলো লগরিয়া হেডকোয়ার্টার, স্টেশন হেডকোয়ার্টার এবং এজেন্সির অফিস। পশ্চিম পাশে হলো এমটি শেড, ডিজিএফআই এর এমটি শেড, এবং উত্তর পূর্ব কোণে হলো ডিজিএফআই এর মসজিদ। এই গুম হাউসটার ছদ্ম নাম হলো আয়নাঘর।
আয়নাঘরের বর্ণনা দিতে গিয়ে হাসিনুর রহমান বলছেন, এখানে দুইটি সেকশন আছে, 10টি রুমের নতুন সেকশন এবং 16টি রুমের পুরনো সেকশন। সামরিক ও বেসামরিক ব্যক্তিরা এখানে প্রহরীর কাজ করেন।
আমরা যখন হাসিনুর রহমানের সাক্ষাৎকার নেই, তখন সবচেয়ে স্ট্রাইকিং বিষয়টা ছিল যে তার দেওয়া বর্ণনা এবং শেখ মোহাম্মদ সেলিমের দেওয়া বর্ণনা অনেকটাই মিলে যায়।
তো রাতে আমাকে এনার্জি প্লাস বিস্কুট দেওয়া হয়।
এনার্জি প্লাস বিস্কিট দেওয়া হয়তো মাঝে মাঝে।
একজাক্টলি আমি আপনাকে 2 দিন 3 দিন এটা বলতে পারবো না, যেহেতু সূর্যের আলো বাতাস কোনোটাই আমি ফিল করতে পারি নাই। কখন সময় যাচ্ছে কি হচ্ছে মানে ওইটা আসলে আপনার অনুমান করা যায় না। তারপরও খাবারের যে সময়টা, এটা অনেক সময় দেখা যাইত যে খুব ক্ষুধা লাগছে খাবার দিচ্ছে না, আবার দেখা যাচ্ছে কিছুক্ষণ আগে খাইলাম আবার খাবার দিল, মানে এমন একটাই অবস্থা। খাবারের কন্ডিশন খুব ভালো ছিল, আপনার খাবার খুব খুব ভালো খাবার দেওয়া হইতো, এক বোতল করে মামু ওয়াটার দেওয়া হইতো।
নর্মাল আমাদের যে মামের বোতলগুলি আছে যেগুলি, এই বোতলগুলি দিত।
একটা বিমান ল্যান্ড করতো, মানে বিমানের মতো একটা শব্দ হইতো, আমার মনে হচ্ছিল যে বিমানটা ল্যান্ড করে।
তার সাথে কিন্তু রানওয়ে, যে তেজগাঁও রানওয়ে বলে, তো ওইখানকার নর্মাল রুটিন প্লেন এয়ারফোর্সের বা আর্মি এভিয়েশনের সেসনাগুলি উড্ডয়ন বা নামার জন্য এই শব্দগুলি শোনা যেত।
আর ফ্যান বন্ধ করলে আপনাকে আরেকটা জিনিস বলি, অনেক লোকের কান্নার শব্দ আসে, কিন্তু ওইটা ফ্যান ছাড়া থাকা অবস্থায় বোঝা যায় না। ফ্যানটা বন্ধ করলে কান্নার শব্দ শুনতে পাই, আর যখন টয়লেটে নিয়ে যায় তখনও ওনাদের কান্নার শব্দ শোনা যায় না। কারণ হলো ওই সময় আপনার ফ্যান বাইরে আপনার রুম থেকে যখন আমাদেরকে বের করতো চোখ বেঁধে, ওইখানে শব্দটা আরো বিকট হইতো।
কোনো কিছু যাতে শোনা না যায় এবং ভিতরে কোনো শব্দটা বাইরে না যায়, এটা বড় একজস্ট ফ্যান ইউজ করে, খুব বড় বড়। যেমন ওই প্রতি 5টা রুমের সাথেই 2টা একজস্ট ফ্যান, অর্থাৎ ওই 10টা রুমের সাথে 4টা একজস্ট ফ্যান, যাতে কোনো শব্দ ভিতর থেকে বাইরে না যায়, বাইরের শব্দ ভিতর থেকে ভিতরে না আসে।
ওই রুমটা আপনার খুব ভিতরের জায়গাটা সম্ভবত 10 ফিট 10 ফিট স্কোয়ার হবে, খুব উঁচা। আর রুমে আপনার কোনো জানালা নাই, একটাই দরজা, আপনার একটা গ্রিলের দরজা আর একটা কাঠের দরজা, একটা একজস্ট ফ্যান আছে উপরে, আর উপরে একটা মাত্র লাইট ছিল একেবারে উপরে ছাদের মধ্যে।
16 রুমের কমপ্লেক্সটা খুব পুরনো আমলের, অনেক পুরনো। আমি 90 সালে ছিলাম আর্মি এমপিতে অপস অফিসার হিসেবে, তখন আমি এটা এরকমই দেখি। এটা উচ্চতা 18 ফিট, দেওয়ালগুলি মসৃণ, প্রত্যেকটা রুমের সাথে একটা করে লাইট আছে এবং একজস্ট ফ্যান আছে একটা করে। এর পার্থক্য হলো নতুন রুমের সাথে এটার বড় বড় মোটা মোটা শিক, যেটা নতুন রুম করা হয়েছে তার শিকটি একটু তুলনামূলকভাবে চিকন, লোহার দরজা, তারপরে হলো আপনার বড় কাঠের দরজা, কাঠের দরজা মাঝখান দিয়ে আছে আপনি ছিদ্র যা দিয়ে দেখা যায় ভিতরে কে কি করে বা কি করতেছে ইত্যাদি।
বাংলাদেশের সামরিক বাহিনীর সাথে সম্পৃক্ত একজন কর্মকর্তার মাধ্যমে আয়নাঘরের কিছু ছবি আমরা সংগ্রহ করেছি। আমাদের সংবাদ সূত্রের গোপনীয়তা ও নিরাপত্তার জন্য এই ছবিগুলো কখন কিভাবে তোলা হয়েছে তা আমরা প্রকাশ করছি না। আয়নাঘরের বন্দীদের এই রুমগুলোতেই রাখা হয়।
নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষক মোবাশ্বের হাসান সিজার গত ৭ নভেম্বর ক্লাস শেষে বসুন্ধরার ক্যাম্পাস থেকে বেরিয়ে আগারগাঁওয়ের আইডিবি ভবনে যান তিনি। সেখান থেকে বের হবার পর নিখোঁজ হন মোবাশ্বের।
সামরিক সূত্রের মাধ্যমে আয়নাঘরের বন্দীদের যে তালিকা আমরা পেয়েছি, সেখানে নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষক মোবাশ্বের হাসানের নাম আছে। তিনি গুম হওয়ার কিছুদিন পর ভারতের the wire একটি আর্টিকেল প্রকাশ করেছিল, যেখানে বলা হয়েছিল যে ডিজিএফআই তাকে ধরে নিয়ে গেছে। এছাড়াও সাবেক অ্যাম্বাসেডর মারুফ জামান এবং ব্যবসায়ী অনিরুদ্ধ রায়কেও এখানে বন্দী করে রাখা হয়েছিল। আয়নাঘরের বর্তমান বন্দীদের মধ্যে আছেন জামায়াত নেতা মীর কাসেম আলীর ছেলে মীর আহমেদ বিন কাসেম এবং গোলাম আজমের ছেলে আব্দুল্লাহিল আমান আজমি। এই দুজনকে নিজের চোখে আয়নাঘরে দেখেছেন এমন কর্মকর্তাদের সাথে আমাদের কথা হয়েছে।
Needed to be taken out effectively.
সাধারণত এই 10 রুমের জন্য দুইজন লোক ডিউটি করে আর 16 রুমের জন্য দুইজন ডিউটি করে। এই ডিউটিতে কাজ হলো 3 বেলা রুটিন ওয়াইজ বাথরুমে নেওয়া হয়। সকালে সাধারণত ডিউটি শুরু হয়, সকালে ডিউটিটা 4টা থেকে শুরু হয়, 8টা পর্যন্ত 4 ঘন্টা করে ডিউটি করে প্রহরীগুলি। একদিন সকালে যেহেতু আমি মোটামুটি 10 জনের মধ্যে মোটামুটি একটু সম্মানী লোক, আমাকে ওই বাথরুমে নেবে, তা আমাকে নেওয়ার জন্য নিয়ে গেলেই ইতিমধ্যে বাথরুমের ভিতরে ছিল আরেকজন, তার দরজাটা খোলা হয়। আমি তখন দাঁড়ায় আছি, দাঁড়ায় দেখতেছি দরজাটা খোলা হচ্ছে এবং ব্রিগেডিয়ার আজমিকে আমি দেখে ফেলি হাই কমোডের ওখানে। তখনও তার চোখ বাঁধা হয় নাই, মুখটা খোলা। তখন আমাকে সরায় নেওয়া হয়। তা আমার বুঝতে আর বাকি থাকে না যে এখানে ব্রিগেডিয়ার আজমি থাকে। পরবর্তীতে আমি ওখানকার একটা ছেলের সাহায্য নিয়ে সমুদয় ব্যাপারটা বিস্তারিত জানি যে ব্রিগেডিয়ার আজমি ওখানে আছেন।
আয়নাঘরে বন্দী ছিলেন এমন আরও দুইজনকে আমরা শনাক্ত করতে পেরেছি। এদের মধ্যে একজন হলেন বাড্ডা লিটন, যার সাথে সেলিমকে একই ঘরে রাখা হয়েছিল। দ্বিতীয়জন হলেন ইংলিশ মিডিয়াম স্কুলের একজন টিচার, যিনি সেলিমের পাশের ঘরে ছিলেন। তৃতীয় আরেকজন হলেন বংশালের যুবদল নেতা সোহেল, যার সাথে সেলিমের কথা হয়েছিল, কিন্তু তাকে আমরা পুরোপুরি শনাক্ত করতে পারিনি।
ওই দিনকা খুব মারধর করে। মারধর করার পরে আমাকে আর ওই রুমে নিয়ে যাওয়া হয় নাই, আমাকে আপনার আরেকটা রুমে নিয়ে যায়, অনেক দূর হাঁটায় নিয়ে যায়। অনেক দূর হাঁটানোর পর একটা রুমে নিয়ে যায় যেখানে প্রচণ্ড গরম।
প্রচণ্ড গরম ফিল করি প্রথম অবস্থায়। তো ওই রুমে যাওয়ার পরে আমি একজন ব্যক্তিকে দেখতে পাই। তো প্রথম অবস্থায় উনি ওনার নাম বলেন, উনি খুব চুপচাপ ছিলেন, একেবারে চিকনা ছিলেন, চিকন ছিলেন, আর ওনার শরীরের সামলা ছিল, লম্বা চূড়া। তো সম্ভবত অনেকটা সময় যাওয়ার পরে উনি ওনার পরিচয় দিল যে আমার নাম লিটন, আমার বাড়ি বাড্ডাতে। উনি বাড্ডা লিটন। উনি সম্ভবত 2017 সালে বা 16 সালে বাংলাদেশ থেকে সরকারিভাবে অলিম্পিকে মার্শাল আর্টে আপনার অলিম্পিকে যোগ দেওয়ার জন্য যাওয়ার কথা ছিল। ওই আপনার ওইটাকে মার্শাল আর্ট বলছিল না এক্স্যাক্টলি, মানে ক্যারাতি বলছিল আর কি, তো আমি বুঝি নাই। তখন উনি মার্শাল আর্ট বললো আমাকে, ক্যারাতি সম্ভবত।
বাড্ডার লিটন সম্পর্কে সেলিম যে বর্ণনা দিয়েছেন সেটার উপর ভিত্তি করে আমরা বিভিন্ন ডেটাবেজে এই বর্ণনার সাথে মিলিয়ে অনুসন্ধান শুরু করি। আমাদের অনুসন্ধানে শেখ মোহাম্মদ আবু সালে নামক একজনের সন্ধান পাই, যিনি ঢাকার একটা কারাতে স্কুলে প্রশিক্ষক ছিলেন। 2016 সালের নভেম্বরে র্যাব তাকে গ্রেফতার দেখায়। সে সময় অভিযোগ আনা হয় যে এই আবু সালে ওরফে লিটন ওরফে হুরাইরা একজন জিহাদি সন্ত্রাসী এবং তিনি আইসিসের কারাতে প্রশিক্ষক হিসাবে কাজ করতেন। আমরা তার ছবি সেলিমকে দেখাই এবং তিনি আমাদেরকে নিশ্চিত করেন যে এই শেখ মোহাম্মদ আবু সালেহ সেই বাড্ডার লিটন যার সাথে তার আয়নাঘরে দেখা হয়েছিল। এখানে ঘটনার টাইমলাইনটা খুবই ইন্টারেস্টিং। জুন মাসের দিকে যে লোক ডিজিএফআই এর হেফাজতে ছিল, নভেম্বর মাসে তাকে র্যাবের হাতে গ্রেফতার দেখানো হয়েছে এবং সেটাকে আবার সন্ত্রাসবাদ বিরোধী অভিযানের একটা সাফল্য হিসাবে প্রচার করা হয়েছে।
তো ওই বাড্ডা লিটনের সাথে মোটামুটি একটু সময় যাওয়ার পরে উনি আমার বিষয়ে জিজ্ঞাসাবাদ করলো, তো আমি বললাম। তো উনিও ওনার পরিবারের কথা বললো যে ওনার দুইটা বাচ্চা আছে, উনিও মাঝে মাঝে খুব কান্নাকাটি করতো। তো আমি রাত্রে একদিন স্বপ্নে দেখলাম যে আমাকে পুলিশ তাড়া করছে, আমি আমার বাড়ির পিছন দিয়ে ওয়াল টপকিয়ে বের হয়ে গেছি। তো আমি এটা ওনাকে বলি, উনি আবার ওই যে আমার বাম পাশে যে ব্যক্তি ছিল ওনার সাথে ফ্যান বন্ধ করার অবস্থায় কথা বলল, ওনার সাথে বলল যে সেলিম একটা স্বপ্ন দেখলো। তো উনি বলল যে এটা তো খুব ভালো সংবাদ, উনি খুব দ্রুতই মনে হয় মুক্তি পাবে। তো তখন উনি বলল যে টয়লেটের মধ্যে সব টয়লেটে উনি বলছে যে ওনাকে যেই টয়লেটে নিয়ে গেছে ওইখানে উনি ওনার আম্মার নাম্বারটা লিখে রাখছিল। তো নাম্বারটা আমার এখনো মনে আছে, আমি কি নাম্বারটা বলবো আপনাকে?
017 140। ওই লিটন আর ওই ব্যক্তি কথা বলতো। আপনার নির্দিষ্ট একটা সময় আপনার ফ্যানটা একেবারেই বন্ধ করে দেওয়া হয়, একেবারেই নিঝুম হয়ে যায়। মনে হচ্ছিল যে আপনি পৃথিবী থেকে আলাদা কোনো জায়গায় আছেন, কোনো শব্দ নেই, একেবারেই নিঝুম হয়ে যায়। এটা নির্দিষ্ট মেবি আপনার 30 মিনিট 40 মিনিটের জন্য এই সময় কথা বলতো। তারা ওয়ালের মধ্যে আঘাত করতো, আঘাত করার পর ওই পাশ থেকে কথা বলতো। ওনারা দরজার সামনে দাঁড়িয়ে, দরজার এখানে দাঁড়িয়ে, লিটন দরজার এখানে দাঁড়িয়ে ওনার সাথে কথা বলতো। মানে আমি যখন ওই স্বপ্নের ব্যাখ্যা বললাম তো উনি বলছে যে হয়তো উনি খুব দ্রুত ছাড়া পাবে। তো আমার নাম্বারটা টয়লেটে লেখা আছে, সব টয়লেটে। উনি বলছে যে সব টয়লেটে ওনার নাম্বার উনি লিখে রাখছে। তো আমি অনেক টয়লেটে ওনার নাম্বার দেখছি। তো উনি তখন বলল যে ওনার মা যেন সরকারের উচ্চ পর্যায়ের কর্মকর্তাদের সাথে যোগাযোগ করে, ওনাকে কাফরুলের আশেপাশে কোথাও রাখা হয়েছে। উনি ওই লিটন আমাকে বলছে যে উনি ইংলিশ মিডিয়াম স্কুলের একজন টিচার ছিলেন, এতটুকুই। মালয়েশিয়াতে আসার পরে আমি ওই নাম্বারে কল দিই, একজন বুড়া মহিলার সাথে আমার কথা হয়, উনি খুব কান্নাকাটি করে এবং আমাকে রিকোয়েস্ট করে আমি যেন ফোন না দিই। বললো যে আপনি যে ফোন দিচ্ছেন আপনি তো বিপদে পড়ে যাবেন। তো আমি বললাম যে কেন? বলছে যে আমাদের বাসার নাম্বার সব নাকি, ওনার বাসার নাম্বার নাকি সব গভর্নমেন্টের আওতায় ট্যাকিং করা নাকি, উনি এটা বললো আমাকে। আমি বলছি যে আমি দেশের বাইরে থেকে, আর আমি তো কোনো অপরাধী না, আমার ভয় পাওয়ার কোনো কারণ নাই।
সেলিম যে নাম্বারটাতে কল করে ওই ইংলিশ মিডিয়াম টিচারের মায়ের সাথে কথা বলেছিলেন, সেই নাম্বারটাতে আমরাও কল করি এবং নিশ্চিত হই যে সেটা তেহজিব করিমের মা মুমতাজ করিমের নাম্বার। 2016 সালের মে মাসে ঢাকা বিমানবন্দর থেকে তেহজিব করিম নিখোঁজ হন। 3 বছর পর 2019 সালের মে মাসে তাকে গ্রেফতার দেখিয়ে আদালতে হাজির করা হয় এবং অভিযোগ আনা হয় যে তিনি জিহাদি সন্ত্রাসবাদের সাথে জড়িত ছিলেন। আমরা ধরে নিচ্ছি যে এই এতগুলো দিন তিনি রাষ্ট্রীয় হেফাজতে গুম ছিলেন। এখানে একটা প্যাটার্ন লক্ষণীয়, একজন মানুষকে তুলে নিয়ে গিয়ে গুম করে রাখা হচ্ছে এবং কয়েক মাস বা কয়েক বছর পরে তাকে আদালতে হাজির করে বলা হচ্ছে যে তিনি জিহাদি সন্ত্রাসবাদে জড়িত। শেখ মোহাম্মদ সেলিমের ক্ষেত্রেও এটা ঘটেছে। 2016 সালের আগস্ট মাসে তাকে আদালতে হাজির করা হয় এবং বলা হয় যে তিনি একটা নিষিদ্ধ ঘোষিত সংগঠনের সদস্য, যেটা স্পষ্টতই একটা বানোয়াট অভিযোগ। কিন্তু তাকে কেন প্রথমত গুম করা হলো সেই রহস্যটাও আমরা সমাধান করতে পেরেছি।
তো সম্ভবত একেবারে সকালবেলা ফজরের সময় মনে হয় ওনারা আমাকে ওইখান থেকে চোখ টোক বেঁধে জিজ্ঞাসাবাদের জন্য নিয়ে যাওয়া হয়। তো ওইখানে আমাকে একজন মহিলা জিজ্ঞাসাবাদ করে। তো উনি আমাকে জিজ্ঞাসাবাদ করলো আমার নাম, আমার টোটাল পরিচয়, আমি কি করি। সম্ভবত ISIL বা ISL, পাকিস্তানের একটা গোয়েন্দা সংস্থার কথা আমাকে জিজ্ঞেস করলো। তো বললো যে পাকিস্তানের ISL ওইটার সদস্য নাকি আমি। তো আমি বলছি যে আমি এটার নাম শুনি নাই কোনোদিন। তো পরে ওনারা আমার বয়সটা নিয়ে মানে আমার নাম জিজ্ঞেস করলো, আমি বললাম শেখ মোহাম্মদ সেলিম। তো আমার পিতার নাম, তো ওইটা অনেকবার আমাকে জিজ্ঞেস করলো। তো পরে ওনারা মানতে চাচ্ছিল না যে আমার জন্ম তারিখ 1/1/1990। তো ওনারা আমাকে ওই সময় মাস শুরু করে, আপনার মানে কোন দিক থেকে বাড়ি দেয় আমি অনুভব করতে পারিনি, বাট ডানে বামে মানে আমি এদিকে কাইত হইলে ওইদিকে বাড়ি দেয়, পায়ে বাড়ি দেয়, ডান পাশে বাম পাশে খুব জোরে জোরে মারে। তো আমিও খুব কান্নাকাটি করি, সব বিষয়ে জিজ্ঞাসাবাদ করে। তো আমার একটু চুপ করে রইল ওনারা। ওই মহিলা হঠাৎ করে জিজ্ঞেস করলো, শেখ মোহাম্মদ সেলিম? আমি বললাম জি। বলল যে আপনি কখনো পঞ্চগড় গেছেন? আমি বললাম যে না। তারপরে জিজ্ঞেস করলো যে আমাকে সম্ভবত আপনার গোপালগঞ্জের যে কোনো একটা এরিয়ার নাম বলল, যে আপনি গোপালগঞ্জ সম্ভবত কি জানি কোটোয়ালিপাড়া হয়তো এরকমই একটা নাম হইতে পারে, যে ওইখানে আমি নাকি বোমা পুঁতে রাখছিলাম শেখ হাসিনাকে হত্যা করার জন্য। আমি বলছি যে না, আমি ওই এলাকাতে কখনো যাই নাই। তো ওনারা কেমন জানি মানতেছিল না যে আমি আমার বাড়িটা কাপাসিয়া 6 নং ওয়ার্ডে।
আমরা যেটা ধারণা করছি, সেলিমের কেসটা একটা মিস্টেকেন আইডেন্টিটি বা ভুল পরিচয়ের কেস ছিল। জিজ্ঞাসাবাদের সময় তাকে বলা হয়েছে যে তিনি শেখ হাসিনার উপর হামলার সাথে জড়িত ছিলেন, শেখ মোহাম্মদ সেলিম তার আসল নাম নয়, তার বয়স আসলে অনেক বেশি ইত্যাদি। এই বক্তব্যগুলোর বিপরীতে অনুসন্ধান চালিয়ে আমরা আরেকজন মানুষের সন্ধান পাই, যার নাম মোহাম্মদ ইকবাল হোসেন। 2021 সালের ফেব্রুয়ারিতে এই ইকবাল হোসেন গ্রেফতার হন বা তাকে গ্রেফতার দেখানো হয়। সে সময় র্যাব এবং বিভিন্ন গোয়েন্দা সংস্থা বরাত দিয়ে পত্রপত্রিকার যে রিপোর্টিংয়ে বলা হয়, ইকবাল হোসেন হরকাতুল জিহাদের সদস্য এবং তিনি 21শে আগস্টের গ্রেনেড হামলার সাথে জড়িত ছিলেন। ইকবাল একসময় মালয়েশিয়ায় ছিলেন এবং সেখানকার ভুয়া কাগজপত্রে তার নাম ছিল সেলিম। আমরা আরও যেটা দেখি, তাকে ধরার জন্য গাজীপুর ও সাভারে অভিযান চালানো হয়েছে বেশ কয়েকবার। সুতরাং আমাদের মূল্যায়ন হলো, ইকবাল হোসেনকে আটক করতে গিয়েই শেখ মোহাম্মদ সেলিমকে আটক করে ডিজিএফআই। পরবর্তীতে তারা তাদের ভুলটা বুঝতে পারে এবং সেলিমকে ডিবি পুলিশ বা সিটিটিসির হেফাজতে পাঠিয়ে দেয়।
শেখ মোহাম্মদ সেলিমের নারকীয় অভিজ্ঞতার এখানেই শেষ নয়। সিটিটিসির হেফাজতে হস্তান্তর করার পরে তাকে ঢাকার মিন্টো রোডের ডিবি কার্যালয়ে নিয়ে যাওয়া হয়। সেখানে তার অভিজ্ঞতার বর্ণনা থাকছে এই প্রতিবেদনের দ্বিতীয় পর্বে।
ভাই ভালো আছেন?
ভাই, আপনার কাছে তো আসলে কোনো কিছু দাবি করি না, শুধু একটাই চাওয়া, একটাই দাবি যে আমাদের এই নিউজটা যেন এমনভাবে উপস্থাপিত হয় জনসাধারণের সামনে বা ওয়ার্ল্ডের সামনে এমনভাবে উপস্থাপিত হয় যাতে করে এই বাংলাদেশে যতগুলা মানুষ গুম হয়েছে, যতগুলা মানুষ ক্রসফায়ারে আসামি হয়েছে, মারছে তাদেরকে, যারা এখনো গুম আছে, এই মানুষগুলার ভাগ্যের যেন একটা পরিবর্তন আসে, আর ভবিষ্যতে যেন এমন বিপদে বা এমন নির্যাতন নিপীড়নের শিকার যেন বাংলাদেশের কোনো মানুষ না হয়। আপনার কাছে আমার এটাই চাওয়া। আমি তো মন থেকে চাই যে আমার মতো এমন যারা নির্যাতিত নিপীড়িত প্রত্যেকটা মানুষ আইসা কথা বলুক আপনাদের সাথে।
পরিবারের সদস্যদের ফিরিয়ে দাও, গুম পরিবারের সদস্যদেরকে ফিরিয়ে দাও,
মুক্তি চাই, মুক্তি চাই, মুক্তি চাই, মুক্তি চাই,
মুক্তি চাই, মুক্তি চাই,
ফিরিয়ে দাও, ফিরিয়ে দাও, ফিরিয়ে দাও, ফিরিয়ে দাও,
মুক্তি চাই, মুক্তি চাই, আমার ভাইকে ফিরিয়ে দাও।